ঢাকার লোকাল বাসের ভিড়, গরম, ধাক্কাধাক্কি এসব মানুষের কাছে স্বাভাবিক ব্যাপার। কিন্তু ২৩৫ নম্বর বাস নিয়ে শহরে অদ্ভুত গুজব আছে। লোকজন বলে, এটা দিনে সাধারণ বাস হলেও রাতে সেটা হয়ে যায় এক মৃতদের যাত্রাপথ। সন্ধ্যার পর থেকে কেউ খুব জরুরি না হলে এই বাসে উঠতে চায় না, কারণ যারা উঠেছে তাদের অনেকেই আর জীবিত বাড়ি ফিরতে পারেনি। ২০১০ সালে গাবতলী থেকে মিরপুরগামী এক বাস দুর্ঘটনায় প্রায় ৪০ জন যাত্রী মারা যায়। রক্তে ভেসে যায় রাস্তাটা। সেদিনের পর থেকেই এই রুটে অদ্ভুত ঘটনা শুরু হয়। বাস মালিকরা গাড়ি বদলালেও রাতের বেলা এই রুটে চলতে গিয়ে ড্রাইভাররা বলতো, বাসে উঠছে লোক, কিন্তু ভাড়া দিচ্ছে না। আয়নায় দেখা যায় সিট ভরা, অথচ হাত তুললে কেউ ওঠে না। প্রথম প্রথম মানুষ বিশ্বাস করেনি, কিন্তু একে একে ড্রাইভার ও কন্ডাক্টররাই নিখোঁজ হতে শুরু করল। রাত ১১টার দিকে অফিস শেষে রনি সেই বাসে উঠল। প্রথমেই চোখে পড়ল, বাইরে থেকে খালি মনে হলেও ভেতরে সিটগুলো ভর্তি। কারো মুখ নেই, কারো চোখ নেই, কারো শরীর যেন অর্ধেক নেই। ভেতরে এক অদ্ভুত ঠান্ডা, মনে হচ্ছিল জানালা দিয়ে নয়, ভেতর থেকেই বরফ শীতল বাতাস বের হচ্ছে। রনি ভয় পেয়ে উঠে দাঁড়ালো, কিন্তু দেখল শরীর যেন জমে গেছে, এক অদৃশ্য শক্তি তাকে সিটে আটকে রেখেছে। তখনই পাশের বৃদ্ধা মুখ ঘুরিয়ে তাকালো। তার চোখের জায়গায় শূন্য গহ্বর। ফিসফিস করে বলল, আমরা মারা গিয়েছি এই বাসেই, প্রতিদিন রাতে এখানে ফিরে আসি। আরেকজন মাঝবয়সী লোক বলল, আমি ছিনতাইকারীর হাতে মারা গিয়েছিলাম মিরপুর রোডে। এক কিশোরী গলা চিরে ফিসফিস করে, আমাকে এক চালক ফেলে দিয়েছিল চলন্ত বাস থেকে, তাই আজও নামতে পারি না। এদের প্রতিটি শব্দে রনির বুক ধরফর করতে লাগল। বাস যখন মিরপুর টেনে পৌঁছল, দরজা খুলল কন্ডাক্টর। তার দাঁতগুলো কুঁচকে আছে, চোখ রক্তলাল। কুৎসিত হাসি দিয়ে বলল, একবার এই বাসে উঠলে নামা যায় না, এখন তুমিও আমাদের যাত্রী। রনি চিৎকার করতে চাইল, কিন্তু কোনো শব্দ বেরোল না। পরের দিন খবরের কাগজে বেরোল, যুবক নিখোঁজ, শেষবার দেখা গেছে ২৩৫ নম্বর বাসে। লোকজন ফিসফিস করতে লাগল, রনি আসলে সেই পুরনো দুর্ঘটনার আত্মাদের সঙ্গে বন্দী হয়ে গেছে। কিছু মানুষ শপথ করে বলেছে, ভোরবেলায় তারা ফাঁকা রাস্তায় সেই বাস দেখেছে। জানালার ভেতর দিয়ে অসংখ্য ফ্যাকাশে মুখ বসে আছে, কেউ তাকাচ্ছে, কেউ হাত নাড়ছে। কিছু রিকশাওয়ালা বলে, রাতে যদি বাসটার পাশ দিয়ে যাই, রিকশা চলা বন্ধ হয়ে যায়, মনে হয় চারপাশে কেউ শ্বাস নিচ্ছে।
কথিত আছে, ২০১০ সালের দুর্ঘটনায় ড্রাইভার পালিয়ে বেঁচে যায়। যাত্রীদের আর্তনাদ উপেক্ষা করে গাড়ি ফেলে পালায়। মৃতদের আত্মা তখন শপথ নেয়, যে এই রুটে চলবে সে আর ঘরে ফিরতে পারবে না। এরপর থেকে বাসটি শুধু গাড়ি নয়, হয়ে ওঠে এক অভিশপ্ত পথ চলা। ২৩৫ নম্বর বাস আজও প্রতিদিন চলে। দিনে মানুষ ওঠে, নামে, কিন্তু রাতে বাসে ওঠে শুধু তারা যাদের আসলে আর বেঁচে থাকার কথা নেই। লোকজন বলে, মৃত মানুষগুলো প্রতিদিন সেই বাসে উঠে বসে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি কোনোদিন রাতের অন্ধকারে ফাঁকা স্টপেজে দাঁড়িয়ে থাকেন আর আপনার সামনে এসে দাঁড়ায় ২৩৫ নম্বর বাস, তখন কি সাহস করবেন উঠতে?